হুজুর, সম্প্রতি একটা চিঠি গজল ভাইরাল হয়েছে, সেখানে আছে হজরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা দেওয়ার কথা বলা হয়েছে। ওই যে একটা গজল আছে না, আমি লেখবো চিঠি। আচ্ছা যাক, অনেকে বলেছে এই ঘটনা নাকি সত্যি না, আপনার কাছে সঠিকটা জানতে চাই। হজরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলাকে একটা জুব্বা দেওয়ার এই ঘটনাটা, এটা একটা লম্বা ঘটনা, এটা বলতে গেলে আমার 10 মিনিট সময়ের দরকার। যাই হোক, আমি এতটুকু বলবো, মোল্লা আলী কারি তার কিতাবের নাম আসরারুল মারফুয়া, যেটাকে বলা হয় মাউজুয়াতুল কুবরা, সেখানে বলেছে হাদিসটা সনদ সহি নয়, সঠিক নয়, জাল, মোল্লা আলী কারির ভাষা। কিন্তু সিরাতবিদরা যারা নবীর জীবনী লিখেছে তারা বলেছে এটার অস্তিত্ব আছে। কিতাবের নাম আল মাওয়াহিবুল লাদুনিয়া, এই যে এখানে আছে। নবীর পোশাক পরিচ্ছেদের আলোচনা ইমাম কাস্তালানি উল্লেখ করেছে, আল্লাহর হাবিবের জুব্বা মোবারক যারা পেয়েছে, পেয়ে সৌভাগ্যবান হয়েছে, তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন হযরত ওয়াইস করনী। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল লাদুনিয়া 2 নম্বর খণ্ডে নবীর পোশাক পরিচ্ছেদের আলোচনায় উল্লেখ করেছে। তো এই জন্য আমরা বলি নবীজির জীবনীর কিতাবগুলোতে যেহেতু এটা স্থান পেয়েছে, হযরত ওয়াইস করনীকে একটা জুব্বা দেওয়া হয়েছে, এটা আমরা মানি, যেহেতু জীবনীর কিতাবে এসেছে। কিন্তু এখানে কথা হচ্ছে হযরত ওমর আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দিতে গিয়েছেন, এটা সহি নয়। কারণ মনে রাখবেন, হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন একজন তাবি, তাবির মর্যাদা কখনো খোলাফায়ে রাশিদিনের উপরে হতে পারে না। মনে রাখবেন, আল্লাহর নবীর পরে সর্বোত্তম মর্যাদার অধিকারী হচ্ছে খোলাফায়ে রাশিদিন আর আহলে বাইত। আহলে বাইতের সদস্য হযরত আলী, হযরত খোলাফায়ে রাশিদিনের সদস্য হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গিয়েছেন, এটা বিশুদ্ধ নয়। কারণ সহিহ মুসলিমের হাদিসের খেলাফ। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2542 এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে ওয়াইস করনীর মাত্র জীবনে একবার দেখা হয়েছে। সেটা কখন? হযরত ওমর যখন খলিফা, হযরত ওয়াইস করনী হজ করতে এসেছে। হযরত ওয়াইস করনী যখন হজ করতে এসেছে, হজ করার সময় তখন তিনি কারণ শহরের অনেক মানুষ এসেছে, বলে তোমরা তো কারণ শহর থেকে এসেছো, তোমাদের নামে কি একজন ব্যক্তি আছে? হযরত ওমর জিজ্ঞাসা করলেন হাজী সাহেবদের থেকে, ওয়াইস বিন আমের নামে কি তোমাদের কোনো লোক আছে? বলে হ্যাঁ হ্যাঁ, তিনি তো আমাদের সাথে হজ করতে এসেছে। হযরত ওমর বললেন তাকে ডেকে নিয়ে আসো। ডেকে যখন নেওয়া হলো, হযরত ওয়াইস করনী হযরত ওমরের সামনে দাঁড়ালেন। হযরত ওমর বললেন, আচ্ছা বলো তো তোমার নাম কি ওয়াইস বিন আমের? কয় হ্যাঁ। তোমার পিঠে কি এই ধরনের রোগের চিহ্ন আছে? কয় আছে। তারপরে সবকিছু বললেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি আমার জন্য একটু দোয়া করো, তোমার জন্য আল্লাহর হাবিব তোমার সাথে দেখা হলে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমার নবী বলেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে ওয়াইস করনীকে যদি নবী হযরত ওমর আগেই জুব্বা দিয়ে থাকতো, ওয়াইস করনীকে দেখার পরে নাম জিজ্ঞাসা করলেন কেন? সহিহ মুসলিম হাদিস নাম্বার 2542, বাবু মিন ফাদাইলি ওয়াইস আল কারনি অধ্যায়ের ভিতরে একেবারে স্পষ্ট উল্লেখ করা হয়েছে হযরত ওমরের সাথে জীবনে একবারই দেখা হয়েছে। আমরা বলি জুব্বা দেওয়া হয়েছে, কিন্তু এটা ওমর, হযরতে আলী, হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে গেছে, এটা বিশুদ্ধ নয়।